স্বাভাবিক কারণে আপনাদের বিডিও অফিসে হলে আমার কোনো আপত্তি ছিল না, কিন্তু বাজারে দুটো কর্মসূচি দুটো দলের আমি করতে দিতে পারি না। ভালো কথা, আমরা তাহলে 9 তারিখ করব, রাজি আছেন? হ্যাঁ, আমরা 9 তারিখ করব। বিডিও সাহেবকে বললাম 9 তারিখে আমরা অবস্থান বিক্ষোভ করবো, প্রায় তাই করুন। কাল রাত্রি 10:30টার সময় বিডিও সাহেব ফোন করেছেন আমাকে। ফোন করে বলছেন, নবাবু আপনাদের মাইকে প্রচার হচ্ছে যে অবস্থান বিক্ষোভ হবে বিডিও অফিসের সামনে। তখন হ্যাঁ হবে তো। তো আপনি তো সেইভাবে বলেননি কেন? আপনাকে বললাম তো 8 তারিখের পরিবর্তে 9 তারিখ হবে না, তারপরে অসুবিধা কোথায়? আমরা তো বলেছি দুটো দাবি আমাদের, দুটো তালিকা চাই আমরা। আমাদের তো অন্য কিছু না, আপনার সঙ্গে গন্ডগোল করতে যাওয়ার ইচ্ছা নাই, আপনার সঙ্গে কোনরকম অপকূপ আচরণও করতে চাই না, আমরা দুটো তালিকা চাই, এটা অসুবিধা কি? উনি বললেন না, কালকে অফিস আমি প্রস্তুতিও নিইনি, আমি তো বুঝতে পারিনি, আমার তো একটু ফায়ার অথরিটিকে জানাতে হয়, আমাকে তো থানাকে যা লিখিত হবে, কোনো কিছুই করা হয়নি। আপনার কাছে অনুরোধ করছি, আপনারা অন্যদিন আপনারা যা আসবেন নিশ্চয়ই আপনাদের কথা শুনবো না, নিশ্চয়ই শুনবো। আমার শুনুন বিডিও সাহেব, আমাদের 9 তারিখে কর্মসূচি পালন হবে, যেমন আপনার অফিসে, এটা আপনি জেনে রাখুন। আমরা সোমবারের দিন আপনার অফিসে আসছি, আমরা নেতৃত্বরা, আমরা তালিকা চাই, তালিকা আপনাকে দিতেই হবে। আর যদি আপনি তা না দেন, তাহলে বাধ্য হবো আবার আমরা তড়িঘড়ি সিদ্ধান্ত নিয়ে আপনার অফিসে অবস্থান বিক্ষোভ কর্মসূচি আবার তৈরি করার জন্য। আপনি রেডি হন। আমরা কালকে বলে স্বাভাবিকভাবে আমাদের যেহেতু ঘোষিত কর্মসূচি 9 তারিখে আমরা আমাদের অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালন করব, আমরা এলাকায় একটা মিছিল সমাবেশ করব, সেই কারণে আজকে এই মিছিল সমাবেশ আমাদের পূর্ব ঘোষিত মতো আমরা করছি, আপনারা উপস্থিত হয়েছে। আমার আলোচনা বেশি বাড়াবো না, অনেক বক্তা আছেন যারা বলবেন, আমাদের নির্বাচিত প্রতিনিধি তাদেরকেও বলবো 5 মিনিট করে তারাও একটু বলবেন। আর আমাদের মূল নেতৃত্ব কমরেড জামির মোল্লা, কমরেড জামাল হোসেন, তাদের মূল্যবান বক্তব্য শুনবেন। আমাদের এরিয়া কমিটির সম্পাদক রামনগরে তিনিও সংক্ষিপ্ত আলোচনা করবেন। ধৈর্য সহকারে আপনাদের সবারই কাছে আবেদন করব, আপনারা শুনবেন এবং সভা শেষ না করে একজনও বাড়ি ফিরবেন না। আমার শেষ হতে আবেদন হচ্ছে, লোকসভা নির্বাচন যে কোনো সময় ঘোষণা হয়ে যেতে পারে। আমাদের মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে আমাদের প্রার্থী হবে, কোথায় কি হচ্ছে আমাদের জানার কোনো প্রশ্ন নয়। আমাদের মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে আমাদের প্রার্থী সিপিআইএম এর প্রার্থী, বামফ্রন্টের প্রার্থী সিপিআইএম এর হবেই।
আমরা বলেছি, সমস্ত আমাদের কমরেডদের বলেছি, আপনার নাম বাদ দিয়ে দেওয়াল মুছে গাছটাতুর ছাপিয়ে আপনার।